ছাব্বিশ হাজারের চাকরি বাতিল প্রসঙ্গে সুপ্রিম কোর্টের একটা অবজারভেশনে বলা হয়েছে যে এই গোটা চাকরি বা প্যানেল বাতিলের মূল জায়গায় হলো যে গোটা নিয়োগ প্রক্রিয়ার পবিত্রতা নষ্ট, এবং সেই পবিত্রতা নষ্ট হওয়াটাই হচ্ছে মূল পয়েন্ট, যার উপরে ভিত্তি করে গোটা প্রক্রিয়াটাকেই বাতিল বলে ঘোষণা করা হয়েছে। এটাকে যদি ঠিক ধরি তাহলে আরেকটা পয়েন্টও আমরা কেন মিস করে যাচ্ছি? দু হাজার চব্বিশে যে নিট পরীক্ষা হয়েছিল, যেটা কেন্দ্রীয় সরকার অর্গানাইজ করে, সেই নিট পরীক্ষা নিয়েও প্রশ্ন ওঠে। এবং এই নিট পরীক্ষা নিয়ে যখন সুপ্রিম কোর্টে মামলা যায়, তখন সুপ্রিম কোর্ট এই অবজারভেশন হুবহু একই রেখেছিল যে দু হাজার চব্বিশ নিট পরীক্ষারও পবিত্রতা নষ্ট হয়েছে। I repeat, এই ছাব্বিশ হাজারের প্যানেল প্যানেল বাতিল নিয়ে সুপ্রিম কোর্ট যে পবিত্রতা নষ্টের কথা বলে প্যানেল বাতিল করেছে, দু হাজার চব্বিশের কেন্দ্রীয় সরকার আয়োজিত নিট নিয়েও সুপ্রিম কোর্ট একই বক্তব্য রেখেছিল। তাহলে দুটো ক্ষেত্রের অবজারভেশন একই, কিন্তু দুটো ক্ষেত্রের ভার্ডিক্ট দুরকম কেন? একটা ক্ষেত্রে প্যানেল বাতিল হলো, তাহলে আরেকটা ক্ষেত্রে পরীক্ষা প্রসেসটা গোটাটা কেন বাতিল হলো না? তফাৎটা কি খালি এখানেই? এটা পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার আর ওটা কেন্দ্রের বিজেপি সরকার বলে, তাই সেক্ষেত্রে কোথাও গিয়ে ভয় কাজ করলো জানি না, জিজ্ঞাসা চিহ্ন, স্টেটমেন্ট নয়, question number one. Number two, Suvendu Adhikari বলেছেন যে তারা ক্ষমতা এলে এই চাকরি যাদের গেল তাদের মধ্যে যারা যোগ্য অথচ তারা চাকরি হারালেন তাদেরকে নিয়ে আদালতে যাবে এবং তাদের পাশে দাঁড়াবে। ত্রিপুরাতে বিজেপি ক্ষমতায় আসার আগে সিপিএম যখন ক্ষমতায়, তখন দশ হাজার তিনশো তেইশ জনের চাকরি চলে যায় সিপিএম থাকাকালীন, প্যানেল বাতিল হয়। আপনারা যারা জানেন না ইস্যুটা গুগলে সার্চ করতে পারেন, দশ হাজার তিনশো তেইশ শিক্ষক লিখলেই বেরিয়ে যাবে। যখন বিজেপি বিরোধী দলে দু হাজার আঠেরোতে ক্ষমতায় আসার আগে, তখন বিজেপি বলেছিল তারা ক্ষমতায় এলেই দশ হাজার তিনশো তেইশ যাদের চাকরি চলে গেছে তাদের পাশে দাঁড়াবে, তাদের অল্টারনেটিভ ব্যবস্থা করে দেবে। আঠেরোতে সরকার পরিবর্তন হয়, বাম সরকার যায়, বিজেপি সরকার আসে। আসার পর দীর্ঘদিন চুপচাপ তারা বসে থাকে। এই দশ হাজার তিনশো তেইশ জন তারপরে যখন দাবি জানাতে যায় বিজেপি সরকারের কাছে, তাদের কি জোটে জানেন? লাঠির বাড়ি, তাদের মাথা ফাটানো হয়। তাহলে পশ্চিমবঙ্গে শুভেন্দু অধিকারী যে বক্তব্য রাখছেন ওই একই বক্তব্য ভারতীয় জনতা পার্টি ত্রিপুরাতে ক্ষমতায় আসার আগেও রেখে রেখেছিল। তার আগের সরকারের চাকরি বাতিলে চাকরি হারানো দশ হাজার তিনশো তেইশ জনকে নিয়ে। ঘটনাচক্রে ওটা দশ হাজার তিনশো তেইশ আর এটা হচ্ছে ছাব্বিশ হাজার। প্রতিশ্রুতি একই, পার্টির নামও এক, ভারতীয় জনতা পার্টি। পয়েন্ট নাম্বার তিন, আমাদের বিচার ব্যবস্থার মূল কথা হচ্ছে দশজন অপরাধী ছাড়া পেয়ে যায় যাক, কিন্তু একজনও নিরপরাধীর যেন শাস্তি না হয়। এক্ষেত্রে কি এই মূল ধারার পরিবর্তন ঘটল না? যে মানুষটা ধরুন পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে, আচ্ছা আজকে আপনারা বলুন তো, আমরা বহু পরীক্ষা দেখেছি এরকম মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা বহু অন্যান্য রাজ্যে, যে ক্ষেত্রে কোশ্চেন ভুল আসে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে। যখন কোশ্চেন ভুল আসে, সেই ভুল উত্তর, সেই ভুল কোশ্চেনের উত্তর যখন পরীক্ষার্থীরা দেয়, তখন পরবর্তীকালে যখন জানতে পারা যায় প্রশ্নটাই ভুল ছিল পর্ষদের তরফ থেকে, তখন কি করা হয়? তখন কি এর দায় পরীক্ষার্থীদের ওপর চাপানো হয়? না। পর্ষদ কি বলে?
যারা সেই কোশ্চেনটা অ্যাটেন্ডও করেছেন বা টাচ পর্যন্ত করেছেন তাদেরকে ফুল মার্কস দেওয়া হবে। কেন? কারণ দোষটা পর্ষদের, ভুল কোশ্চেনটা পর্ষদের তরফ থেকে হয়েছে। এক্ষেত্রে যারা পরীক্ষার্থী তাদের কোনো দায় নেই, তাই তাদেরকে ফুল মার্কস দিয়ে দেওয়া হয়। তো এক্ষেত্রে যেমন পরীক্ষার্থীদের দায় নেই, তাহলে এক্ষেত্রে তো এই ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীদের মধ্যে যারা অ্যাকচুয়ালি যোগ্য, যারা মেধা সম্পন্ন, যারা দুর্নীতির সঙ্গে যুক্ত নন, যারা ঘুষ দিয়ে চাকরি পাননি, তাদেরও তো দায় নয়। ধরুন একই সঙ্গে পরীক্ষা হচ্ছেন, একশো জন পরীক্ষা দিচ্ছেন, তার মধ্যে দুজন কোনো আধিকারিককে ধরে বা কাউকে ধরে অসৎ উপায়ে চাকরিটা পাচ্ছেন, দুজন। কিন্তু আটানব্বই জনের সেটা জানার কথা না, তারা পরীক্ষার হলে যাচ্ছেন, পরীক্ষা দিচ্ছেন, মেধার বিনিময়ে তারাও চাকরিটা পাচ্ছেন। এবং ওই দুজনও ধরুন চাকরিটা পেয়েছেন, তারা ধরুন ঘুষ দিয়ে চাকরিটা পেয়েছেন। এখন এই আটানব্বই জনের কি তাতে কোনো দায় থাকে? তাহলে চাকরি বাতিলের সময় ওই দুজনকে চাকরি বাতিল না করে গোটা একশো জনের চাকরি বাতিল কেন করা হচ্ছে? এক্ষেত্রে কি আবার বেসিক সিস্টেমটার সাথে কম্প্রোমাইজ করা হচ্ছে না? আপনি বলবেন যে পর্ষদ কেন যোগ্য অযোগ্যদের ভাগ করে দিতে পারেনি? আচ্ছা, যদি যোগ্য অযোগ্যদের ডিভিশনটা নাই করে দিতে পারে, তাহলে সুপ্রিম কোর্ট এই টেন্টেড আনটেন্টেড এই ডিভিশনটা করলো কি করে? সুপ্রিম কোর্ট কেন রাজ্য সরকারকে তিন মাসের সময় দিল যে আপনারা এই সময়ের মধ্যে এই যারা যোগ্য আনটেন্টেড আপনারা তাদেরকে ফ্রেশ প্রসেসের মধ্যে তারা অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু টেন্টেডরা পারবে না? সুপ্রিম কোর্ট তো এটা বললো। তার মানে সুপ্রিম কোর্টের কাছে এই এই তালিকাটা আছে যে কারা টেন্টেড কারা টেন্টেড নয়। কিন্তু এখানে কি বলছে? বলা হচ্ছে, পর্ষদকে যখন জিজ্ঞাসা করা হচ্ছিল যে আপনারা যাদেরকে আনটেন্টেড, অর্থাৎ যারা নিরপরাধ, যারা মেধাসম্পন্ন, যারা কোনো ঘুষ দেয়নি, এই তালিকায় যাদের কথা বলছেন তাদের মধ্যেও যে কোনো দুর্নীতিগ্রস্ত নেই তার প্রমাণ কি? পর্ষদ এর উত্তর দিতে পারেনি। শুধু এই উত্তর না দিতে পারার জন্য এদের প্রত্যেকের চাকরি চলে যাবে, এটা কি করে হতে পারে? তাহলে আমাদের বক্তব্যের জায়গাটা এখানেই। তাহলে যদি তালিকা থেকেই থাকে টেন্টেড আনটেন্টেডের, তাহলে প্রমাণিত টেন্টেড যারা তাদের আপনারা চাকরি থেকে বাতিল করুন, অসুবিধা নেই। কিন্তু টেন্টেড যারা তাদের মধ্যে শুধু আর একজনও অযোগ্য ঢুকে আছে কিনা এই তথ্য আপনার কাছে নেই বলে আপনি গোটাতে সরানোর বদলে এদেরকে তো চাকরিতে বহাল রাখতে পেরে ফার্দার ইনভেস্টিগেশন করতে পারতেন, পারতেন নাকি? হতো, কিন্তু কিন্তু হলো না। কেন হলো না আমরা বলতে পারবো না। উত্তর দেবে উচ্চ আদালত, তদন্তের দায়িত্বে ছিল সিবিআই, উত্তর দেবে তারা। কিন্তু এই গোটা প্রসেসে কতগুলো জিজ্ঞাসা চিহ্ন রয়ে গেল। এই জিজ্ঞাসা চিহ্নগুলোর উত্তর আমিও খুঁজছি, আপনিও খুঁজছেন। আর যে শিক্ষকগুলোর ইএমআই চলছে, বুড়ো বাবা মায়ের ওষুধের খরচা চলছে, কেউ হয়তো হোম লোন নিয়েছেন, তারা কাল থেকে কি করবেন, ছেলে মেয়েদের পড়াশোনার খরচ কি করে যোগাবেন, স্কুলের ফিসটা কি করে দেবেন, তাদের পিঠে যে এত বড় জিজ্ঞাসা চিহ্ন, এই উত্তরটাও আমরা খুঁজছি।